Hey ladies, this is Joe.
ও বান্ধবী, আমি তো এটাই চেয়েছি, মেঘ না যেতেই জল। My name is Nisha.
আপু, আমাদের ক্লাসরুম তো নিরাপদ করতেছে, এই জন্য হেড স্যার বলছে আমাদেরকে তোমাদের সাথে পড়তে।
আব্বা, কলেজে যাইতেছি, 500 টাকা লাগলো হইলে।
কি কস পুত, গতকালকা না তোর 500 টাকা দিলাম, আজকে আবার 500 টাকা? এত টাকা তুই কি আর রে পুত?
আরে আব্বা, আপনি বুঝবেন কি, আপনি তো জীবনে স্কুলের বারিন্দা তো যান নাই, আর কলেজ কলেজ তো বিলাসিতা, আর প্রতিদিন একটা না একটা ক্লাস টেস্ট হয়। ও আচ্ছা, আপনি তো আবার ইংলিশ বুঝেন না। ক্লাস টেস্ট মানে সে ক্লাস পরীক্ষা, অনে হেডা লাগে টিয়া লাগবো, এত কথা বুঝি না আমি। অনে হেডা লাগে 500 টাকা দেন, দেরি হয়ে যাইতেছে গা, কলেজে যাইতে হইব।
আচ্ছা। হ ফুত, ঠিক হইতো কইছত, আমার বাপ মাই তো জীবনে স্কুলে যায় নাই, আমি যামু কইতে, আমার হারাটা জীবন তো কাটলো এই গরু বাছুর লই হই। আর অনে এলো 500 টাকা, আর কি কয় কেলাস না কেলাস টেস্টার, এটা বালা কইরা দিস আর বাহের নামটা উজ্জ্বল করিস। বাহে জানি বুকটা ফুলায় কইতারে যে আমার ভূতে মানিকার চর মায়ের দোয়া কলেজে পড়ে।
দৌড়ু আব্বা, কি আর ক্লাস টেস্টার, এটা হইবা ক্লাস টেস্ট, ক্লাস টেস্ট বুঝছেন, মাথায় সেট করেন দেন 500 টাকা দেন, কলেজ আবার দেরি হয়ে যেতেছে গা। ভার্সন 3 টা লইয়া লই। দাঁড়াবেন কি দুরা দুরা মাঙ্গের পোলা।
স্যারালারে না করলাম হুন্ডাটা লইয়া যাইস না, প্রত্যেকটা দিন হ্যাঁ হুন্ডাটা লইয়া যায়, কবে জানি দুর্ঘটনাটা ঘটে। আল্লাহ তুমি দেখে রাখো তোমার মাল, তুমি আরে চেপ রাখো।
আরে কলেজে তো যাইতাছি গা, আমার তো টিকটক করা ভাই, নাইলে তো আইডিটা ফিউজ হয়ে যাইবো গা। আগে একটা টিকটক করে লই, এরপরে দা কলেজেরটা কলেজ দেয়া যাইবো, আগে টিকটক করে লই। হ্যালো গাইস, আপনাদের সামনে একটা ভিডিও নতুন নিয়ে আসতেছি, আপনারা দেখেন সরাসরি ডাইরেক্ট লাইভ। পড়ালেখা করে ফসল হয়েছে কয়জন, সবই তো টিকটকার গর্জন। আমার বাবা মন থেকে চায় না আমি টিকটক করি, কিন্তু স্বপ্ন আমার একটাই, আমি আমার কলেজের বড় টিকটকার হতে চাই।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কপি লিংক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
আর যাব না বেগুন তুলিতে। বান্ধবী, আমাদের কলেজের নতুন ওই ছেলেটা না যে টিকটকার সেলিব্রিটি? চল বন্ধু, ওরে বাউ দেই।
কি কস বান্ধবী, তুই কি পারবি?
আর কি বলিস বান্ধবী, আমার নাম নিশা, আমি পাসপোর্ট ছাড়াই দেই ছেলেদেরকে টিকটকের বিশ্বাস। আর এটা তো আমার কাছে সিম্পল ব্যাপার। চল।
তাহলে চল বান্ধবী।
Hey ladies, this is Joe.
ও বান্ধবী, আমি তো এটাই চেয়েছি, মেঘ না যেতেই জল। My name is Nisha, but see Soma.
I'm fine, fine.
Okay.
I am biggest content tumor of Manikarchar School and College.
আচ্ছা, আপনার সাবজেক্ট কি?
ও আচ্ছা, আমার সাবজেক্ট টিকটক প্লাস ফেসবুক।
ও তাই?
ইয়েস।
আমরাও তো এই সাবজেক্ট নিছি, চলেন একসাথে কলেজে যাই।
আসো।
নো।
এই ছোট ভাইরা, খেলাধুলা করতেছ? তোমরা এসব বাদ দিয়া তোমার আব্বুকে বলো একটা একটা টাচ মোবাইল কিনে দিতে, বুঝছো? আর যদি প্রয়োজন পড়ে বাইরে থেকে অনুপ্রেরণা নেবা, ঠিক আছে? ভালো করে টিকটক করবা। আচ্ছা থাকি, তোমরা আসো।
ठीक है।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আরে আসো, ছোট ভাই গলা কি যেই করে না, ওরা খুব দুষ্ট।
ভয় পাইছি তো।
আসো।
তুলিতে।
ও ডিসকাস্টিং, এটা কোথায় আসলাম? আনস্মার্ট ক্ষেত। বাবাকে বলছি ঢাকা একটা ভালো কলেজে ভর্তি করছে, এখানে ছোট ভাইদের সাথেও পড়তে হচ্ছে। আচ্ছা এনে একটা টেবিল আর একটা চেয়ার। আচ্ছা যাই হোক, একসাথে মিলেমিশে বসতে হবে, কি কও?
এই বাচ্চারা, এটা তো তোমাদের ক্লাসরুম না, তোমাদের ক্লাস তোমরা যাও।
আপু, আমাদের ক্লাসরুম তো নিরাপদ করতেছে, এই জন্য হেড স্যার বলছে আমাদেরকে তোমাদের সাথে পড়তে।
ও আচ্ছা তাই, তাহলে তোমরা একটু চেপে বসো, এখনই তো স্যার এসে পড়বে। তুমি আমার কোলে বসো।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
এই প্রচুর রোদের হল, চান লাগতেছে।
এই কোন তবে এই কামটা করছে? হ্যাঁ
স্যার, ও যে টিকটকার ভাই।
টিকটকার মানে? বেয়াদবেরা আবার বসছে মেয়েদের মাঝখানে। বাপ মায় কলেজে পাঠায় পড়াশোনা করার জন্য, এই কোন বেয়াদব গুলা টিকটক করে?
স্যার আপনিও যদি আমার লগে টিকটক করেন আপনিও বাইরে হয়ে যাবেন গা। আমি টিকটক ছাড়লেই ফর you.
কি বলো, সত্যি?
May I come in, sir?
আইসে আমার ইংলিশ মিডিয়ামের ছাত্ররা, এতক্ষণে কোত্থেকে আসছো? এত লেট, কখন শুরু করছি ক্লাস?
স্যার, আমি রাস্তা থেকে টিকটক করতে করতে আসছিলাম, আমার ফ্যান ফলোয়াররা সেলফি তোলার জন্য আমাকে ঘিরে ধরছে, এজন্য আমার আসতে লেট হয়েছে।
ও আচ্ছা, তুমিও টিকটকার? তাহলে আসো আজকে বসো, তোমাদের টিকটক বিষয় নিয়ে আলোচনা করি।
স্যার, বেঞ্চ তো খালি নাই, আমি কোথায় বসবো?
ও তাই তো, এই চেয়ারটা নিচে তুমি ওর পাশে গিয়ে বসো। যাও।
ওয়াও, সর।
কি সব বেয়াদব পোলাপান, আহ বাসায় মনে হয় শিক্ষা দেয় নাই। আমি তো শিক্ষা দিতাই না, বাসায় দিব কি? আচ্ছা যাই হোক, আজকে তোমাদের বিষয় হচ্ছে টিকটক এবং ফেসবুক নিয়ে। আমাদের হচ্ছে কলেজের নাম হচ্ছে মায়ের দোয়া স্কুল অ্যান্ড কলেজ। তো তোমাদের আজকে বুঝাবো, যেহেতু তোমরা টিকটক এবং ফেসবুক নিয়ে কথা বলছো, টিকটক এবং ফেসবুক নিয়ে তোমাদের আজকে বুঝাবো।
আরে স্যার আপনি কি বুঝাইবেন? এই টিকটক ফেসবুকের উপরে তো আমি পিএইচডি করে এখানে বসছি, আর আপনার যদি কিছু বুঝার থাকে তাইলে আমার কাছে বুঝেন।
ঠিক আছে, তুমি যেহেতু এতই পারো, তাহলে আমাদের মায়ের দোয়া স্কুল অ্যান্ড কলেজ নিয়ে একটি টিকটক করে দেখাও তো, সামনে আসো।
Okay sir. এই বান্ধবী তুই সাইড দাও তো। এই শুভ, তুমি ক্যামেরাটা ধরো তো। স্যার যেহেতু বলছে টিকটকটা করে নিন। আমাদের মায়ের দোয়া স্কুল এন্ড কলেজের পরীক্ষা শেষ তো, তাই আমরা টিকটক করার ব্যস্ত। আচ্ছা তারপর আর কি স্যাড সং।
এই দেখ বড় ভাই নাচতেছে, চল আমরাও নাচি।
আরে তা শহরে টিকটক না করলে ও।
কোন কলেজে পড়ায় হগলে টিকটকার? আমি আর বাদ থাকবো কিতাম, আমিও নাচি, আইও পাখি।
স্যারারা জানি কলেজে ফাটাইলাম, অন্ত চাইতাছে না। প্রত্যেকটা দিন হ্যাঁ 500 টাকা টেয়া নেয়। আজ যে কলেজে যামু দেখবো হ্যাঁ 500 টাকা টেয়া দেয় কি আরে। এন তুই পার্টি হইতাছে, আমি ওনার ইচ্ছা নই।
আব্বা, আপনি এনো?
এই নি ভূতের লেহা ভরা কলেজ আইয়া ইতানি করো, 500 টাকা করে প্রতিদিন আনাস, আবার কস ক্লাস টেস্টার। খারো তোরা যা বাইক গিয়ে লই।
হ্যালো।